দুপুরবেলায় আমাদের চৈতন্য আশ্রমে যেতে হবে ক্যাটারিংয়ের কাজ করার জন্য। তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে পারবে, এই ভিডিওটার মধ্যেই দেখতে পারবে। এই দেখো, আর এই দেখো বন্ধুরা, চালিয়ে দিয়েছি গ্যাস, চাটা গরম করতে হবে। হ্যালো প্রিয় বন্ধুরা, আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসা ও সাপোর্টের কারণে বন্ধুরা আমিও অনেক ভালো আছি। তো ভিডিওটা বন্ধু বন্ধুরা লাস্ট অবধি দেখবে, এটাই তোমাদের কাছে অনুরোধ থাকবে। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখা যাক। আর বন্ধুরা দেখতে পাচ্ছ নদীর জল একদম কমে গেছে, নদীর জল একদম কমে গেছে। এই তো নদী, নদীর জলের উপরে আবার বালুর স্তর দেখা দিচ্ছে, দেখছো নদীর জল। তো কালকে বিকালে অনেক কম ছিল, কিন্তু সকাল সকাল মনে হয় জলটা একটু ছেড়ে দিয়েছে, আবার বিকালে আবার শুকিয়ে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা নদীর জলটা খুব সুন্দর লাগছে না পরিবেশটা আজকে? কারণ বন্ধুরা আর কি বলবো, আমি হঠাৎ করে আজকে ঘুম থেকে উঠে দেখি নটা পঞ্চাশ বাজে। বন্ধুরা আমি এত দেরি করে ঘুম থেকে কখনো উঠিনি, হঠাৎ করে এত ঘুম উঠে দেখি বাবু ঘরে নেই, তার জন্য মনটা একটু সন্তুষ্ট। যদি বাবু ঘরে থাকতো না তাহলে বুঝবে ভাগ্যিস বাবু ঘরে ছিল না। তারপর বন্ধুরা রান্নাঘর থেকে নিয়ে চলে আসলাম চা, এই যে চা। আর এই দেখো মা রুটি কি সুন্দর করে বলে রেখেছে, একদম দোকানের মতো। এটা কিন্তু দোকানের না বন্ধুরা, মা রুটি তৈরি করে দিয়েছে। এই দেখো, এ এটি আবার কি? আ হ্যাঁ রে, এইটা রুটি তো আমি খাই না, এই সডা মোটা দূর। তো বন্ধুরা প্রথমে মনে করেছিলাম মা আটা রুটি করেছে, কিন্তু এই চিতল পিঠার মতন করে নিয়েছে। এই যে চিতল পিঠা, এই এরকমভাবে আমার একটু ভালো লাগে না। আমি খুব খুশি ছিলাম, কিন্তু এটা দেখে মনটা খারাপ হয়ে গেল। দূর। তো প্রিয় বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই যে সিম, তো সিমগুলা তাড়াতাড়ি করে ভরে নেব, কারণ আজকে আবার দুপুরবেলায় আমাদের চৈতন্য আশ্রমে যেতে হবে ক্যাটারিংয়ের কাজ করার জন্য। তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে পারবে, এই ভিডিওটার মধ্যেই দেখতে পারবে। এই দেখো, এই এই ব্যাগ, এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এই এমনভাবে দু তিনটা ব্যাগের মধ্যে সিম ভরে নেব। আর এই যে দেখতে পাচ্ছ এই যে খারাপ খারাপ যে সিমগুলো দেখতে পাচ্ছ, এটা আমরা আলাদা করে এটার মধ্যে রেখে দিই। আর ভালো ভালো যে সিমগুলো দেখতে পাচ্ছ শুধু এটা ভরে দেবো। তো আমাদের বাড়িতে একজন আসবে, তো তিনি এসে সবগুলা সিম নিয়ে চলে যাবে বাড়িতে। সো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কাজ কমপ্লিট। তো বন্ধুরা বর্তে বর্তে দেরি হয়ে গেল, তো এখন খাওয়ার সময় নেই, তার জন্য বাড়িতে নিয়ে নিলাম। স্নান টান করে চলে আসলাম তাড়াতাড়ি করে, কারণ চৈতন্য আশ্রমে যেতে হবে। আমাদের টাইম ছিল বারোটা তিরিশে যাওয়ার কথা ছিল, কিন্তু প্রায় এখনই বাড়িতেই বেজে গেল একটা। তো তাড়াতাড়ি দুটা খেয়ে নেব, অল্প করে খেয়ে নেব, তারপর চলে যাবো তাড়াতাড়ি করে। তো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ আমিও রেডি হয়ে গেলাম, চলে যাবো ক্যাটারিংও। আর দেখতে পাচ্ছ কটা বাজে, দেখতে পেলে বন্ধুরা দশ মিনিটের মধ্যে দশ মিনিটের মধ্যে ভাত খাওয়া, তারপর রেডি হওয়া। তোমরাই বলো এত তাড়াতাড়ি কি করা সম্ভব? তারপর এখন চলে যাবো ক্যাটারিংয়ের উদ্দেশ্যে। চলো তাহলে একদম চৈতন্য আশ্রমে গিয়েই তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তো টাটা বন্ধুরা, ভিডিওটা লাস্ট অব্দি দেখবে, এটা তোমাদের কাছে অনুরোধ বন্ধুরা। আর আমার তরফ থেকে তোমাদের জন্য সবসময় থাকবে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো বন্ধুরা চলো দেখা যাক ভিডিওটা।
সো প্রিয় বন্ধুরা, চলে আসলাম আশ্রমে, যে আশ্রমটা Teliamura র অন্তর্গত। তো এই জায়গার মধ্যে খাবার দেওয়া হবে। তো এখনও লোক আসেনি, লোক আসলে আমরা খাবার দিয়ে দেব। আর আজকে ছিল বন্ধুরা শ্রাদ্ধের অনুষ্ঠান, তোমরা দেখতে পাচ্ছ ফটোটা। আর চলো চৈতন্য আশ্রমে যে রাধাকৃষ্ণর প্রতিমাটা তোমাদের সামনে থেকে দেখিয়ে নিই। জানি না তোমরা কতটুকু দেখতে পারবে, তবুও আমি তোমাদের দেখানোর জন্য চেষ্টা করব।
উপরে উঠতাম না,
এটাতে বানাবে না? হ্যাঁ
বন্ধুরা তোমরা আগেই দেখতে পেলে আমি কপালে টিপ নিয়ে নিলাম। তো এখন আকাশ কপালে টিপ নিয়ে নিচ্ছে। ও চলে আসলো আজকে ক্যাটারিং করার উদ্দেশ্যে চৈতন্য আশ্রমে। আর তোমরা দেখে নাও একেবারে আইটেমগুলা। সো প্রিয় বন্ধুরা, যাদের শ্রাদ্ধের অনুষ্ঠান ছিল তাদের লোকের ইনস্ট্রুমেন্ট ছিল তিনশো পঞ্চাশ। তো আমরা চলে আসলাম ক্যাটারিং করার উদ্দেশ্যে ছজন মিলে। তো তোমরা অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবে। আর প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ লোকও আস্তে আস্তে বসে যাচ্ছে।
এটা করলে তোমরা আশ্রম আরো অনুষ্ঠান হইব। কয়ে তুমি
আর বন্ধুরা তোমরা যে এখন দেখলে এটা হলো চৈতন্য আশ্রমের রীতি, যেটা ঠাকুরের নাম স্মরণ করার পর খাবার মুখে দেওয়া হয়। তো এটা অতীতকাল থেকে চলে আসছে।
বদ্ধ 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 বদ্ধ, বাই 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 বদ্ধ।
সো প্রিয় বন্ধুরা দেখতে দেখতে আমাদের কাজ শেষ হয়ে গেল আর আমরাও এখন খাবার খেয়ে নিচ্ছি।
সো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি চলে আসলাম বাড়িতে, আর এখন বাজে প্রায় পাঁচটা তিরিশ বেজে গেল বাড়িতে আস্তে আস্তে। তো প্রিয় বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগলো। আর বন্ধুরা আমার তরফ থেকে তোমাদের জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলো অবশ্যই তোমরা পাশে থাকবে। তো বন্ধুরা এই কথা বলেই আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো টাটা বন্ধুরা।